রাষ্ট্রীয় সরকারের নৈতিক দায়িত্ব ইলিয়াস হোসাইন আর পিনাকি ভট্টাচার্য এরা সাংবাদিকতার ইতিহাসে বাংলাদেশের আকাশে উজ্জ্বল নক্ষত্র হিসাবে চিহ্নিত হয়েছে আপনি যদি মনে করেন ১৩ সালে শাহবাগের এই ফাঁসি দিয়ে যাদেরকে হত্যা করা হয়েছে মেরে ফেলা হয়েছে এটা এক ধরনের আন্দোলন ছিল এবং স্বতঃস্ফূর্ততা ছিল আমি মনে করি এটা আন্দোলন ছিল না স্বতঃস্ফূর্ততা ছিল না এটা বানোয়াট মিথ্যা এবং বিভ্রান্তকর এবং অসভ্যতার চরম পর্যায়ে এবং নির্লজ্জতার সর্বোচ্চ শিখরে তারা করেছে এবং ডক্টর মাহুদিন প্রমাণ করে দিলেন হু ইজ হি সুতরাং রোহিঙ্গারা ছবি চলে যায় বাংলাদেশের জন্য আরো একটা মাইল ফলক এবং হিস্টোরিক্যাল মাইল ফলক হবে যদি তারা এখানে চলে যায় এবং সেনাবাহিনীর সাত মিনিটের একসানে ভয়াবহ চক্রান্ত নস্বাদ আজকে যেই ঘটনাটি গাজীপুরে ঘটেছে সেনাবাহিনী সাত মিনিট সময় দিয়েছে জনগণকে সেনাবাহিনী সাত মিনিট সময় দিয়েছে আরো একটি বড় গুরুত্বপূর্ণ নিউজ আছে সেনাবাহিনীকে নিয়ে আসিফ নজরুল সাহেব একই সিদ্ধান্ত দিলেন একই সুখবর দিলেন আমাদের জন্য যুবক সমাজের জন্য একটি দারুণ তথ্য দিলেন উনি জাতিসংঘের মহাসচিবের বাংলাদেশ চলমান এর অনেক উপকারিতা প্রফেসর ইউনুস পাবে ডক্টর ইউনুসের ইমেজ বৃদ্ধি পাচ্ছে ডক্টর ইউনুসের ক্ষমতা দীর্ঘমেয়াদে টেকসই হওয়ার ইঙ্গিত আমরা পাচ্ছি আসসালামু আলাইকুম প্রিয় দর্শক নতুন একটি নিউজে সবাইকে স্বাগত টাইটেল ও থামনেল দেখে আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের কোন বিষয়ে তথ্য জানতে পারবেন তো প্রিয় দর্শক যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন তাহলে আজকের অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন তো প্রিয় দর্শক ভিডিও শুরুতেই যে অংশবিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত এখন দেখতে পাবেন তার আগে বলব দর্শক যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন তাহলে প্রতিদিনের আপডেট নিউজ সবার আগে দেখতে পাবেন আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ তো প্রিয় দর্শক আর দেরি না করে ভিডিওতে একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওগুলো দেখে আসি আর এই পিনাকি ভট্টাচার্য দাদা ওনারা যেভাবে পাই পাই করে ফ্যাসিস্ট হাসিনার প্রত্যেকটা অপকর্মের তথ্য জাতিকে দিয়েছে তাতে করে দেশের মানুষ আন্দোলনে আমি মনে করি সম্পৃক্ত হতে পেরেছে জোরে সোরে বাংলাদেশের এক হাজার সাংবাদিক এক জায়গায় করলে একটা ইলিয়াস হোসেন হবে না আমি মনে করি ইলিয়াস হোসেন এবং পিনাকি ভট্টাচার্যকে বাংলাদেশের মাটিতে এনে ওদেরকে রাষ্ট্রীয়ভাবে সম্ভাবনা প্রদান করা রাষ্ট্রীয় সরকারের নৈতিক দায়িত্ব তাদের সাংবাদিকতার মধ্য দিয়ে প্রমাণ হয়েছে যে সাংবাদিকরা চাইলে একটা দেশের পটভূমি পরিবর্তন করে দিতে পারে ইলিয়াস হোসেন আর পিনাকি ভট্টাচার্য এরা সাংবাদিকতার ইতিহাসে বাংলাদেশের আকাশে উজ্জ্বল নক্ষত্র হিসাবে চিহ্নিত হয়েছে ইতিমধ্যে আমি দেখেছি পিনাকি ভট্টাচার্য একের পর এক যেভাবে এদেশের মানুষের ঘরে ঘরে বাংলাদেশের জনগণের ভিতরে খুনি হাসিনার সমস্ত অপকর্ম পৌঁছে দিয়েছেন তাতে করে আমি মনে করি দেশের প্রত্যেকটা মানুষ সজাগ হয়েছে হাসিনার হাসিনার তেলবাজি অভিনয় আরে পিনাকি ভট্টাচার্য এদেশের প্রত্যেক শ্রেণী পেশার মানুষকে জানিয়ে দিয়েছে আজকে তারা বিদেশের মাটিতে আছে কিন্তু আমার প্রিয় সাংবাদিক ভাইরা আমরা দেখেছি আমি নাম প্রকাশ করবো না অনেক টিভি স্যানেল শেখ হাসিনা থাকা অবস্থায় একের পর এক হলুদ মিডিয়ায় অবতীর্ণ হয়েছেন দালালি করেছেন আপনাদের কারণে দিনের ভোট রাতে হয়েছে বাংলাদেশের তথাকথিত কিছু সাংবাদিক কিছু পত্রিকার মালিকদের কারণে হাসিনা একের পর এক বিনা ভোটে ক্ষমতায় বসে এই দেশকে সে সেঙ্গিস খানের মতো দখল করে রেখেছিল ওই সাংবাদিকদেরকে আমরা একদিন সাতির কাঠ দ্বারায় দাঁড় করাবো আজকে পিনাকি ভট্টাচার্য ইলিয়াস হোসেনদের মতো সাংবাদিকের জন্য আমাদের বুকে আছে হৃদয় নিমরান ভালোবাসা আমি তো মনে করি পিনাকি ভট্টাচার্য গোটা বিশ্বে সাংবাদিকতার একটা চলন্ত উদাহরণ আর যদি বলি ইলিয়াস হোসাইন সাবেক একুশে টিভির সাংবাদিক ফ্যাসিস্ট খুনি হাসিনার রোশনালে তিনি দেশ ছাড়া হয়েছিলেন কিন্তু ভাই বাংলাদেশের এক হাজার সাংবাদিক এক জায়গায় করলে একটা ইলিয়াস হোসেন হবে না আমি মনে করি ইলিয়াস হোসেন এবং পিনাকি ভট্টাচার্যকে বাংলাদেশের মাটিতে এনে ওদেরকে রাষ্ট্রীয়ভাবে সম্ভাবনা প্রদান করা রাষ্ট্রীয় সরকারের নৈতিক দায়িত্ব আজকে ইলিয়াস হোসেন কনক সরোয়ার আমাদের সাংবাদিক পিনাকি ভট্টাচার্য ছিলেন এই বাংলাদেশের 24 এর গণঅভ্যুত্থানের মূলনায়ক জরিবলি তাদের কারণেই তাদের নিউজের কারণেই আমরা জেগেছি আমরা সজাগ হতে পেরেছি আজকে দেখেন তারা যদি বাংলাদেশে থাকত হয়তো হাসিনা তাদেরকে আয়না করে নিয়ে হত্যা করে ফেলতো ভাগ্যর কি নির্মম পরিহাস বিশ্বনবী হিজরত করেছিলেন মক্কা ছেড়ে মদিনায় কেন করেছিলেন একটা কৌশলের অংশ হিসাবে বিশ্বনবী তো ভয় পান নাই শেষ পর্যন্ত আল্লাহর নবী জানাবে মোহাম্মদ রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম মুক্কা মদিনা সহ গোটা পৃথিবী বিজয় করেছেন বিনা কি বট্টাচার্যরা ওই প্যাসিস খুনি হাসিনার কারণে তারা হিজরত করেছেন ইনশাল্লাহ তারা আবার বাংলাদেশের মাটিতে এসে গোটা বাংলাদেশের আটষট্টি হাজার গ্রাম জয় করবেন আগামী দিনে এবং তারা এই সাংবাদিকতার মধ্য দিয়ে এই জাতিকে সঠিক পথ দেখাবেন বলে আমরা সচেতন নাগরিক বিশ্বাস করি আজকে পিনাকি ভট্টাচার্য আর ইলিয়াস হোসেনের বিরোধিতা করে রাম বাম আর প্রত্যেকটা মুক্তিকে আমি ছাত্র জনতা প্রত্যেকটা সুস্থ মস্তিষ্ক লোক বিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেনকে লাখো কোটি সেলুট জানায় কারণ তাদের এই এই কণ্ঠটার মধ্য দিয়ে তাদের বাক শক্তির মত দিয়ে বাংলাদেশের গণবুত্থানের সফলতার মূল মন্ত্র আমরা আবিষ্কার করতে পেরেছি গতকালকেও সংবাদ সম্মেলনে বলা হয়েছে এবং এই যে রেস্টের আইজিপি পুলিশ উনি সংবাদ সম্মেলনে ডাইরেক্ট বলে দিছেন যে কোন রকম রোড ব্লক এখন থেকে এটা গণ্য করা হবে না রোড ব্লক জনভঙ্গান্তি একটা পানিশেবল ক্রাইম এটার জন্য আপনাদেরকে মানে সাজা প্রাপ্ত হতে পারে না আপনারা যে কেউ এখন আপনাদের জন্য হচ্ছে আমার পুরো যে বিশ্বাস রাখেন আমি বলে দিচ্ছি আপনাদের জন্য সময় হচ্ছে সাত মিনিট সাত মিনিটের মধ্যে রাস্তা ছেড়ে সাইডে গিয়ে দাঁড়াবেন রাস্তা যদি না ছাড়েন আপনাদের দাবি দেওয়া কোথায় গেলো আমি পরে দেখবো আগে এখানে রাস্তা আমি ক্লিয়ার করবো আমার কথা পরিষ্কার আমি আশা করি সাত মিনিট সময় সাত মিনিট পরে এখানে যারা থাকবেন তারা আমার ডিরেক্ট তাদের ভঙ্গ করছেন এবং এই জনভোগান্তি ক্রিয়েট করছেন এই মানে পানিসিপাল ক্রাইমের আন্ডারে আপনারা জেলে যাবেন আমি আমার কথা পরিষ্কার বলে দিলাম সাত মিনিট পরে আমি যদি দেখি রাস্তা এখানে ক্লিয়ার এবং আপনারা ওইখানে আমি আইপি পুলিশ আমরা আমাদের একদম সর্বোচ্চ বাংলাদেশে পৃথিবীর কোথাও কোথাও প্রভাব খাটাতে পারে ক্ষমতা প্রয়োগ করতে পারে বাংলাদেশের সরকার অন্য কোনো দেশের উপরে খবরদারি করতে পারে এটা ডক্টর মোহাম্মদ ইনোস অলরেডি দেখানো শুরু করেছে আরাকান রাজ্যে নতুন রাজ্য ঘোষণার জন্য আরাকান একটি দেশ ঘোষণার জন্য আজকে আমাদের সেনাবাহিনীকে আরাকানের জনগণের পাশে থেকে আরাকানে গিয়ে আমরা আরাকান দখলের মতো আমরা কিছু তথ্য কিছু নিউজ ইতিমধ্যে পাচ্ছি যে বাংলাদেশের সেনাবাহিনী আরাকান বিজয়ের জন্য আরাকানে গিয়ে আরাকানের জনগণের পক্ষে কাজ করবেন এবং সেই কথাটা সেই কাজটা আমরা আজকে দেখতে পেয়েছি ডক্টর মোহাম্মদ ইনোস যে রোহিঙ্গা ক্যাম্পে গিয়ে উনি সাদা পাঞ্জাবি পড়েছেন যিনি আমাদের সারা বিশ্বের সবচেয়ে সম্মানিত মানুষটি আজকে রোহিঙ্গাদের উনি রোজা রোজা রেখেছেন এবং রেখে তাদের সাথে ইফতার করেছেন এবং সেখানে উনি সাদা পাঞ্জাবি পরে মুসলমানদেরকে সম্মান জানিয়েছেন এক ওখানে একটি ঘোষণা দিয়েছেন তারা যৌথভাবে সেই ঘোষণাটা থেকে পরিষ্কার যে বাংলাদেশ আরাকানে হস্তক্ষেপ করবে বাংলাদেশ মিলিটারি বাংলাদেশ নৌবাহিনী বাংলাদেশের বিমান বাহিনী বাংলাদেশের প্রতিরক্ষা বিভাগ হস্তক্ষেপ করে আরাকানকে নতুন স্বাধীন দেশ বানানোর জন্য সর্বাত্মক সহযোগিতা করে রোহিঙ্গাদেরকে ওখানে নিয়ে আগামী রমজানের ঈদ তাদের পূর্বপুরুষদের কবরের পাশে যেন দোয়া করতে পারেন সেই ব্যবস্থা করবেন জাতিসংঘের মহাসচিব বলেছেন ডক্টর মোহাম্মদ ইনুসও বলেছেন একই জায়গায় একই মঞ্চে তারা কথা বলেছেন রোহিঙ্গারা আগামী ঈদ তারা আগামী বছর ওনার বিস্তারিত বক্তব্যের ভিতরে আসে যে এবছর তো আর ঈদ করা সম্ভব নয় সময় হাতে কম তাই আগামী বছর তোমরা ঈদ করবে তোমাদের জন্মভূমিতে তোমাদের দেশে তোমাদের মাটিতে তোমাদের পূর্বপুরুষদের কবরের পাশে তোমরা ফাতেহা পাঠ করবে আর একই সুরে সুর মিলে জাতিসংঘের মহাসচিব সেই বক্তব্য দিয়ে গেলেন একই মঞ্চে আজকে প্রদর্শক সেই জন্যই বলছি যে বাংলাদেশ সেনাবাহিনী যেরকম জাতিসংঘের শান্তি মিশনে সর্বোচ্চ জায়গায় সর্বোচ্চ পদকে আমরা ভূষিত হয়েছি বহুবার বহু দেশে শ্রেষ্ঠ মিলিটারি হিসাবে আর আজকে আমরা গাজিpore দেখলাম আমাদের একজন তরুণ অফিসারের কথাই 7 মিনিটের কথা বলেছেন এখানে 3 মিনিটও লাগে নাই রাস্তা পরিষ্কার হয়ে সব পরিষ্কার হয়ে গিয়েছে তাহলে সেনাবাহিনীকে আমরা ভালোবাসি সেনাবাহিনীকে আমরা ভয় পাই ভালোবাসি ভয় পাই তাদের চরিত্রের আর ভালোবাসি তারা আমাদের মায়ের সন্তান আমাদের জন্মভূমির পহুরি আমাদের জন্মভূমিকে তারা পাহারা নিজের জীবনকে বিসর্জন দিয়ে ডক্টর ইউনিসের ক্ষমতা দীর্ঘমেয়াদে টেকসি হওয়ার ইঙ্গিত আমরা পাচ্ছি নানানভাবে এবং আপনারা দেখবেন যে আগামী জুনের শুরু থেকেই রাজনীতি নতুন মোড় নেবে রাজনীতিবিদরা সাধারণ জনগণ তারাও বলতে থাকবে যে না ডক্টর ইউনুস থাকুক আমরা ডক্টর ইউনুসকে চাই উই ওয়ান ডক্টর ইউনুস আমরা এত তাড়াতাড়ি নির্বাচন চাই না এটা অলরেডি বলছে কিন্তু এটা আরো স্পষ্ট হবে জনগণ এটা বলবে ডক্টর ইউনুসের অনেক বড় বড় সংস্কার কার্যক্রম বড় বড় কিছু মেগা প্রজেক্ট দৃশ্যমান হবে জুন থেকে তখনই এই নির্বাচন চাওয়ার এই বিষয়টা অনেকটা ধামাচাপা করা যাবে দেখেন এখানে একটা বিষয় থাকে যে ডক্টর ইউনুস সরকার বাংলাদেশকে যদি সিঙ্গাপুর কিংবা আমেরিকাও বানিয়ে দেয় তারপরও বিএনপি ডক্টর ইউনুসকে চাপে রাখার জন্যে বা বাধ্য করার জন্য আন্দোলন করবে তো অলরেডি আন্দোলন করছে রোজার আগ পর্যন্ত তাদের আন্দোলন চলেছে বা এখনো ইফতার পার্টিতে তো ডক্টর ইউনুস সরকারের বিরুদ্ধে নানান বিষয় করে যাচ্ছে চাপে রাখার মতো কথাবার্তা বলে যাচ্ছে কিন্তু এই ক্ষেত্রে প্রফেসর ইউনুস সরকারের অন্যতম একটা চ্যালেঞ্জ হচ্ছে আইনশৃঙ্খলা পরিস্থিতি পুলিশ পুলিশ সেনাবাহিনী এরা যদি সঠিক লাইনে দায়িত্ব পালন করে সঠিকভাবে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারে তাহলে বিএনপিও ধরাশায়ী হয়ে যাবে এমনকি দেখেন আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি কারা ঘটাচ্ছে এর এক কথায় উত্তর হচ্ছে বিএনপি ঘটাচ্ছে কারণ চাঁদাবাজি কারা করছে বিএনপি করছে হ্যাঁ এখন দু একজন সমন্বয়ক চাঁদাবাজি করছেন কিন্তু একশো চাঁদাবাজির মধ্যে নিরানব্বই পয়েন্ট নিরানব্বইটা করছে বিএনপি আর ওই পয়েন্ট

ঢাকায় পটুগালি স্বেচ্ছাসেবক দলের নেতা পটুগালিতে স্বর্ণ ডাকাতি করতে এসে গ্রেপ্তার পদস্থরী কক্সবাজারে ডাকাতি করতে গিয়ে স্বেচ্ছাসেবক দল ছাত্র নেতা আটক এটা এখন নিত্যনৈমিত্তিক ঘটনা অতএব সেই বিএনপি যদি আন্দোলনের হুমকি দেয় তাদের ক্ষেত্রে করতে হবে এ বিএনপি আন্দোলনের হুমকি দেওয়ার সাহসটা পায় কিভাবে যারা এখন পেশাগতভাবে ডাকাতি করে পুলিশের দুর্বলতার কারণে এই দুর্বলতাটাও ওভারকাম হবে বিএনপিকে বিএনপির কথা থানা চলে যেমন আমি নিজের কাছে এরকম বেশ কিছু খবর অভিযোগ এসেছে যে বিএনপির এক ধরে থানায় দিয়ে এসেছে দুপুরের দিকে সন্ধ্যার মধ্যে বিএনপি নেতারা যে তাকে ছাড়িয়ে এটা আসেনি এরকম অনেক শত শত হাজার হাজার শতনা আছে যে গণমাধ্যমে আসে না বিএনপির লোকজন থানা চালায় এটা ডক্টর ইউনুস যে সংস্কার করবেন এবং যতদিন ক্ষমতায় থাকার প্রয়োজন ততদিন থাকবেন তারপরে একটা সুন্দর নির্বাচন দিয়ে চলে যাবেন এই কাজটা করতে হলে

যেটা প্রধান উপদেষ্টা চীন সফরে যাচ্ছেন আরো কিছু দ্বিপাক্ষিক সফর আছে সেখান থেকে কিছু টাকা পয়সা এমনকি এর সাথে চুক্তি এরকম অনেক কিছু আপনি দেখবেন যেগুলো দৃশ্যমান হবে জুনে আহ বেকারত্ব দূরীকরণেও কিছু মেগা প্রজেক্ট আসছে লক্ষ লক্ষ বেকারদের চাকরি হবে জুনের মধ্যে তখনই দেখবেন যে ডক্টর ইউনুস আরো শক্তিশালী হয়েছে আর ডক্টর ইউনুস যদি এরকম বেকারত্ব দূরীকরণে বা আরো কিছু মেগা প্রজেক্ট বাংলাদেশে লঞ্চ করতে পারেন এটা তার আহ দীর্ঘমেয়াদী ক্ষমতা থাকার মূল ভিত্তি স্থাপন করবে আর দীর্ঘমেয়াদী ক্ষমতা থাকে এটা কোন খায় শর্তে বলছি না এটা বলছি যে সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করার জন্য যতটুকু দরকার ততটুকু সেটা কিছুদিন ডিসেম্বর পর্যন্ত নয় তার চেয়ে বেশ বেশি সেটা দুই তিন বছরও হতে পারে এটা একটা দিক এটা হবে আর একটা দিক হচ্ছে পুলিশের আইজিপি একটা কথা বলেছে পুলিশের আইজিপি নিয়ে একটা চমৎকার হয়েছে বিএনপির লোক এটা পছন্দ করতে পারে না ওই তার আত্মীয় কে নাকি আওয়ামী লীগ এটা খুঁজে বের করছে এটা খুঁজে বাংলাদেশে সবাই আওয়ামী লীগ আওয়ামী লীগের সাথে আত্মীয়তা কার নাই সবাই আছে আমার আপনার আত্মীয় আওয়ামী লীগ আছে না আছে হান্ড্রেড পার্সেন্ট আছে আমি কোনো আওয়ামী লীগ বিএনপি কিছু বুঝি না পুলিশের আইজিপি এই বক্তব্যটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ পুলিশের উপর কোন রাজনৈতিক প্রভাব থাকবে না এখন পুলিশের উপর রাজনৈতিক প্রভাব আছে থানাগুলো চালায় বিএনপি বিএনপির লোকজনকে করে চালান বিএনপি তাদেরকে ছাড়িয়ে নেয় কিন্তু আইজিপি যে বার্তাটা দিয়েছেন যে আমি আওয়ামী লীগ বিএনপি বুঝি না এর অর্থ হচ্ছে থানার উপর যে বিএনপির প্রভাব এই প্রভাবটা মুক্ত করা হবে তখন সামনে দেখবেন অনেক কিছু পুলিশের মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম বলেছেন সরকারি কর্মকর্তা হিসেবে পুলিশের কোনো রাজনৈতিক আনুগত্য নেই হ্যাঁ ভার্চুয়ালি নেই কিন্তু অরিজিনালি আমরা দেখছি আছে এটা থাকবে না তারঙ্গি কোন একজন প্রেজেন্টার আমাদের চব্বিশের বিপ্লবের সেই মহানায়কদের সুর বলে তুলনা করছে আপনারা এই বিষয়টি জেনে গেছেন নতুন করে আমার বলার কিছু নেই কিন্তু প্রতিক্রিয়া কিছু আছে যেগুলো আপনাদের অবশ্যই মন দিয়ে শুনতে হবে এই সুয়ার বলার সাহস হলো কি করে এবং এটা নেপথ্যে কারা রয়েছে এটা ইন্দন দাতা কারা তারা আসলে চাইছে কি এই বিষয়গুলো আপনাদের জানতে হবে একটা একটা করে বাংলাদেশের যতগুলো টেলিভিশন এই মুহূর্তে রয়েছে বাংলাদেশের এন টিভি এরকম দু তিনটি ছাড়া প্রত্যেকটা টেলিভিশন এসেছিল হাসিনার হাত ধরে বাকি যে কটা আগে ছিল দিগন্ত টেলিভিশন ইসলামিক টেলিভিশন চ্যানেল ওয়ান এগুলো বন্ধ করে দেওয়া হয়েছিল এবং আমরা পরবর্তী সময় দেখেছি হাসিনার রিজিনে এই টেলিভিশনগুলো হাসিনার বন্ধনা কিংবা আওয়ামী লীগের দালালি করতে করতে এমন পর্যায়ে চলে গেছে যে দেশের মানুষ এই টেলিভিশনগুলো দেখা বন্ধ করে দিয়েছে তারা দেখতে শুরু করেছে আমাদের ফেসবুক ইউটিউবে আমাদের কথা আমাদের ব্লগ আমাদের ভিডিও এরপর এই টেলিভিশনগুলো সরকারের কাছে আবেদন করেছিল ইউটিউব বন্ধের জন্য অথবা ইউটিউবে এমন নীতিমালা করা উচিত যাতে আমরা ঠিকমতো কন্টেন্ট যেন বানাতে না পারি এই মোজামুল বাবুর এই উদ্যোগগুলো জানেন তারা চেয়েছিল টেলিভিশনের বাইরে যেন আর কোনো মুখপাত্র বা কথা বলার কিছু না থাকে তাহলে ইলিয়াস পিরাকি কলকসার মাসুম মাহমুদদের জন্ম হতো না দর্শক হাসিনা পাঁচ তারিখে চলে যাওয়ার পর আমরা দেখেছি আওয়ামী লীগের প্রথম সারীর নেতারা আত্মগোপনে চলে গেছেন বড় সংখ্যক নেতারা চলে গেছেন ক্যান্টনমেন্টের এরপর সেখান থেকে হাতে গোলা কজনকে আমরা গ্রেফতার হতে দেখেছি বাকিরা কি করে ক্যান্টনমেন্ট থেকে গেছে এর উত্তর আজ পর্যন্ত আমাদের যাদের যাদের বিরুদ্ধে বিরুদ্ধে মামলা মামলা হয়েছে, তাদেরকে কি করে ক্যান্টনমেন্ট থেকে ছেড়ে দেওয়া হলো এখন পর্যন্ত কজনে কোন ক্যান্টনমেন্টে রয়েছে এই ব্যাপারে সেনাবাহিনীর কোন বক্তব্য আমরা পাইনি আমরা প্রকাশ্যে যে দেখেছি এরাই কি শুধু ফ্যাসিস্ট বা দোসর যে গণমাধ্যম আমাদের মুখ চেপে ধরেছিল বা যে গণমাধ্যম শূন্যটা বছর ধরে মিট থেকে আমাদের শুনিয়েছে মিট থেকে ঘুরিয়েছে আর সত্য থেকে আমাদের ঘুরিয়ে নিয়েছে বা সত্যের সামনে পণ্ড দিয়ে দিয়েছিল সেই গণমাধ্যমের কজ নিয়ে বিচার হয়েছে ফরজানা বিপদ শাকিলকে আটকে নিতে দাইলশেষ কোথায় মুনি সাহা কোথায় জয়মানু কোথায় আরো যারা ছিল যারা টেলিভিশন দখল করে হাসিনা বন্দনা গাইতেন তাদের কোনো বিচার হয় আসলে কেন হয় এই বিষয়টি আলোচনার আগে আর বিতর্কের কথা হলো বাংলাদেশের টেলিভিশনগুলোকে আজকে আপনারা জানেন দেখছেন আপনারা কি নুন হচ্ছে এই টেলিভিশনগুলোর চেহারা পাল্টে গেছে বা মানুষগুলো সব পাল্টে গেছে না তারা হঠাৎ করে সত্য বলতে শুরু করেছে 5 তারিখের পর আসলে তা নয় তাদেরকে উপর থেকে নির্দেশ দেয়া হয়েছে তোমরা এই নিতে চুপ থাকো ওদের কথাগুলো বল কিন্তু ওদের কথাগুলো যখন বলবে মাঝে মাঝে এমন কিছু কাজ তোমরা করবে বা এমন কিছু তথ্য উপাত্ত হাজির করবে যাতে করে 24 এর চিত্রগুলো হয়ে যায় 24 এর হিরোরা যেন ভিলেন হয়ে যায় ইনি যেন ভিলেন হয়ে যায় বিএনপি বেগম জিয়া তারে কমন টিম বা জামাত বা ইসলামী দলগুলো যেন ভিলেন হয়ে যায় তোমরা এমন কাজ করবে যাতে মানুষও বলতে বাধ্য হয় আগে তো ভালো ছিল হাসিনার সময়ই তো ভালো ছিল আজকে দেখেন বাংলাদেশে হটাৎ করে যখন একটার পর একটা আন্দোলন মব তৈরি কিংবা দাবি আদায়ে সড়কে বিভিন্ন গোষ্ঠী রাস্তা নামলো সরকার প্রত্যেকটাকে কন্ট্রোল করলো হটাৎ করে পশ্চিমবঙ্গের আদলে নতুন করে বাংলাদেশ ধর্ষণের একটা ইস্যুকে সামনে হাজির করা হচ্ছে হঠাৎ করে পুরুষগুলো একসঙ্গে এরকম খারাপ হয়ে গেল প্রতিদিনই এখন আমরা দেখছি শিশুদের উপর কারণ কি শিশুদের উপর এই ঘটনাগুলো ঘটলে মানুষের কাছে এটা অনেক বেশি মানবিক হয়ে উঠবে আক্ষেপের কারণ হবে মানুষ ক্ষুব্ধ হবে বিক্ষুব্ধ হয় আমি মনে করি এগুলো কোনো গেমের অংশ হতে পারে ষড়যন্ত্রের অংশ হতে পারে বলছি হতে পারে দর্শক হঠাৎ করে এই আসিয়াকে ঘিরে মাঠে নামানো হলো লাকিকে লাকি কিন্তু এতদিন চুপ ছিল সুবর্ণ চোরের বিএনপি কে ভোগ দেওয়ার জন্য যে বিদী বলবো যে মহিলাকে যার সন্তান ছিলেন একাধিক সন্তান যে মাকে আওয়ামী লীগের সন্ধ্যা পান্ডাটা নষ্ট করেছিল তাদের জন্য মাখিরা নামিনি রোকিয়া প্রাসিটা নামিনি নামিনি আমাদের কি বলবো জাফর ইকবাল বা আমাদের আসিফ নজরুলের শাসাবি জাফর ইকবালের ভাইয়ের বউ শাহন বেগম শাহন বেগম বলছি আমি তার সাথে হুমায় মানে আমার সাদে যোগ করতে চাই না দর্শক ওরা আসলে চাইছে বাংলাদেশে এমন একটা পরিবেশ তৈরি করতে যেটাকে সামনে রেখে এই সরকারের পতন হয় এর জন্য আপনারা এখন কাকে দায় দেবেন শুধু আওয়ামী লীগ আমি বলবো এখানে বিএনপি এবং জামাতের দায় আছে বিএনপি এবং জামাতের দায়টা কোথায় বিএনপি এবং জামাতের দায়টা হলো তারা কে কিভাবে আওয়ামী লীগকে ক্ষমা করে তার দলে ভেরাবে আবার আমাদের ছাত্ররা বিভিন্নভাবে আওয়ামী লীগকে কী করে তাদের দলে ভেরাবে ক্ষমা করে কিভাবে দলে আনা যায় এই প্রক্রিয়াটা শুরু করছে কারণ আওয়ামী একটা বড় ভোট ব্যাংক রয়েছে এই ভোট ব্যাঙ্ক সবাই চায় আওয়ামী লীগ একটা জিনিস খুব ভালোভাবে প্রাপ্ত করেছে সেটা কি যে ওরা চুপচুপ করে এই দলগুলোর সাথে খেলবে কখনো ছাত্রদের সাথে আতাপ করতে চাইবে কখনো বিএনপির সাথে কখনো জামাতের সঙ্গে এবং এর মধ্য দিয়ে তিনটা দলকে লাগিয়ে দিবে মুখোমুখি করে দেবে এবং তাই ঘটছে বাংলাদেশে যারা এই বিপ্লব সংগঠিত করেছে হাসিনাকে তাড়িয়েছে তারা এখন শত্রু সবাই খুঁজতেছে ছাত্রদের এত টাকার উচ্চ কোথায় সবাই বলছে বিএনপি টেম্পু লিগ হয়ে গেছে বা কি বলবো টেম্পো স্ট্যান্ড হয়ে গেছে সবাই বলছে জামাত একাত্তর বিরোধী রাজনৈতিক দল